দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় ডগফাইট বা বিমানের লড়াই দেখল পৃথিবী। ঘণ্টাব্যাপী এই লড়াইয়ে মুখোমুখি হয় পাকিস্তান ও ভারতের অন্তত একশো পঁচিশটি যুদ্ধ বিমান। স্যাটেলাইট এবং রাডারের সহায়তায় প্রতিপক্ষের ফাইটার জেট লক্ষ্য করে ছোড়া হয় একের পর এক মিসাইল। তবে এই লড়াইয়ে কোনো পক্ষই করেনি আকাশসীমা লঙ্ঘন।
অপারেশন সিন্দুর। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে লাইন অফ কন্ট্রোল বরাবর রওনা দেয় ভারতের পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধ বিমান। বহরে ফ্রান্সের তৈরি Rafale, Russian Sukhoi thirty, MiG twenty nine সহ অত্যাধুনিক সব ফাইটার জেট, যেগুলো বহন করছে স্কাল্প এবং স্পাইস টু থাউজেন্ডের মতো মিসাইল। বিপরীতে পাকিস্তানের আকাশসীমায় অবস্থান নেয় চীনের তৈরি জে টেন সি এবং জে এফ সেভেন্টিন থান্ডার মডেলের চল্লিশ থেকে পঁয়তাল্লিশটির মতো fighter jet. B L fifteen missile সহকারে প্রতিরক্ষায় অবস্থান নেয় আকাশযানগুলো। অবশ্য এই আকাশযুদ্ধের ঘটনা সাম্প্রতিক সময়ে দীর্ঘতম, এমনটাই দাবি বিভিন্ন সামরিক সূত্রের। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়েও দেখা মেলেনি এমন এরিয়াল ওয়ারফেয়ারের। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে এমন দাবি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের।